আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আপনাদের রান্না করার ভিডিও দেখাবো। আমরা সৌদি আরব প্রবাসীরা কিভাবে রান্না করে খাই। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখেন আমরা পেঁয়াজ, রসুন, তরকারি, সবজিগুলা কেটে নিচ্ছি। আজ রুই মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে পাক করব। আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা রান্না করার কাজ করি। চারজন মিলে আমরা একসাথে খাই। এই হলো রুই মাছ। আমরা দেখেন চাকু দিয়ে কিভাবে রুই মাছের আইসটা, যেটা বলি আমরা গ্রামের ভাষায়, ও কিভাবে ছাড়াই। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখে। তো এখন আমরা পাক শুরু করে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে দিলাম। কড়াইতে তেল, দেখতে থাকেন। এগুলো একটু ভাজা ভাজা করতে হবে। এদিকে আমাদের মাছের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যারা প্রবাসে থাকেন তারা এইভাবে একদিন পাক করে খেয়ে দেখেন, রান্না করে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে অবশ্যই। একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু মিক্স মশলা দিয়ে দিলাম। এটা প্রাণ কোম্পানির মিক্স মশলা, আমাদের বাংলাদেশেরই মশলা। এখন একটু জিরা দিয়ে দিলাম, অল্প একটু। এগুলো প্রায় ভাজা হওয়ার দিকেই, দেখেন, দেখতে থাকেন। এখন মাছের মধ্যে একটু তেল দিয়ে নিলাম, মশলা যেন ভালোভাবে মাছের মধ্যে লাগে যায় সেজন্য। এখন একটু মিক্স করে নিব।
হ্যাঁ, দেখছেন কিভাবে মিক্স করি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। এভাবে পাক করলে মাছ ভাজি করে রান্না করলে অনেক সুন্দর লাগে, খেতে অনেক সুস্বাদু হয়। একটু মিক্স মশলা দিয়ে দিলাম এটা তরকারির মধ্যে, একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। অবশ্য আগে কাঁচা মরিচ দেওয়া আছে। এদিকে আমাদের আরেক ভাই লাউ পাক করতেছে। আমাদের তরকারির কালারটা দেখছেন অনেক সুন্দরই হয়েছে। এখন সবজি দিয়ে দিব। হ্যাঁ, সবজি দিয়ে দিলাম, ফুলকপি আর আলু, টমেটো দিয়ে দিলাম। মাছ প্রায় হয়ে গেছে, অনেকটা একটা করে উল্টিয়ে দিব। উল্টানো শেষ হওয়ার পথেই তরকারি। দেখেন এখন মাছ দিয়ে দিব। তরকারি প্রায় শেষ। একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। প্রবাসী ভাইরা আপনারা মাছ ভাজি খেতে
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন না?
ভালো ছিল। তারপরে এখন আপনারা তাহলে।